আমার স্বামীর প্রথম যেদিন পরকীয়া ধরা পড়ে আমার হাতে, সেদিন আমি কান্না করিনি, বরং সেদিন আমি কোমল কণ্ঠে তাকে বলেছিলাম, আচ্ছা বলো তো আমার কি পরিবর্তন করা লাগবে, কি পরিবর্তন করলে তুমি খুশি হবে, কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়েদের কাছে থেকে আমার কাছে ফিরে আসবে। আমার কাছে মনে হয় কোনো দিক থেকে আমি ঘাটতি রেখেছি, যে দিক থেকে আমি তোমার মনের মতো নয়। তুমি আমাকে এজন্যই পছন্দ করো না, তুমি বললে আমি শুধরে নেব। এই কথা শুনে আমার স্বামী বলল, তুমি একজন ভার্সিটির প্রফেসর, অথচ তুমি ভীষণ সাদামাটা ভাবে থাকো, এই জিনিসটা আমার একদম পছন্দ না। মনোযোগ দিয়ে শুনলাম আমার স্বামীর কথাটা, ভাবলাম আমি একজন ভার্সিটির প্রফেসর হতে পারি, কিন্তু আমি সব দিক থেকে পারফেক্ট নাও হতে পারি, আমার হয়তো কোনো কিছুতে ঘাটতি আছে। আমি হয়তো বা আমার হাজবেন্ডের চোখে স্মার্ট না, কিন্তু যথেষ্ট স্মার্ট একটা মেয়ে। তাও আমি আমার হাজবেন্ডের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকি। এরপর দীর্ঘ দুই মাস লাগিয়ে আমি নিজেকে এর থেকে আরো বেশি স্মার্ট করে তুললাম। নিজের সাদামাটা খোলসটা ছাড়িয়ে এবার আমি বাইরে বেরিয়ে পড়লাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর জন্য তৈরি করলাম, ঠিক তখনই দেখলাম আমার স্বামী এতেও খুশি না। দ্বিতীয়বার আবার আমি আমার হাজবেন্ডকে অন্য নারীর সাথে পরকীয়ায় ধরলাম। সেদিন আমি তার সাথে রাগ করে কথা বলিনি, তাকে বুঝিয়ে বলেছিলাম, তুমি না আমাকে আধুনিক হতে বলেছিলে, স্মার্ট হতে বলেছিলে, আমি তো সেটাই হলাম, তাও আমার ভিতরে এমন কি ঘাটতি আছে বলো তুমি? তুমি আবার কেন এগুলো করছো? তুমি যা যা বলবে আমি সবকিছুই মেনে নেব আর আমি সেভাবেই চলবো, তাও তুমি এগুলো করা বাদ দাও। আমি শুধু তোমাকেই চাই, তোমাকেই ভালোবাসি। তুমি শুধু একবার বলো আমার আর কি কি করতে হবে, আর কি করলে তুমি আমার প্রতি সন্তুষ্ট হবে, কি করলে তুমি আর অন্য নারীতে আসক্ত হবে না। এসব কথা শুনে আমার হাজবেন্ড বলল, তুমি আর এসব ন্যাকামি করো না, এগুলো ছাড়ো, এগুলো আমার একদম ভালো লাগে না। মোট কথা আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসতাম, সেই বেশি ভালোবাসাটা তার কাছে বেশি ভালো লাগেনি। আমি খুব সহজে আমার স্বামীর কথাগুলো মেনে নিলাম, তাকে আর বিরক্ত দেখাই না, আর অতিরিক্ত ভালোবাসা দেখানো বন্ধ করে দিলাম, অতিরিক্ত স্বামী ভক্ত দেখাই না। যদিও আমি আমার স্বামীকে মনে প্রাণে অনেক ভালোবাসি, কিন্তু এটা সামনাসামনি আর প্রকাশ করি না। এভাবে চলতে থাকে কয়েক মাস, কিন্তু তারপরও আমি আমার হাজবেন্ডকে তৃতীয়বারের মতো পরকীয়ায় ধরে ফেলি। তারপর সেদিনও আমি তাকে বেশি কিছু বলিনি, রাগ করিনি, কিন্তু একটু ভারী কণ্ঠে বলেছিলাম, আমি তো নিজেকে পরিবর্তন করে ফেলেছি, তুমি কেন পরিবর্তন করতে পারোনি নিজেকে? নিজেকে সব দিক থেকে বদলেও ফেললাম, তাও কেন তুমি আমার দিকে মনোযোগী হচ্ছ না? তাও কেন তুমি নিজেকে পরিবর্তন করতে পারছো না? কি দোষ ছিল আমার, কি অপরাধ ছিল? উত্তরে আমার স্বামী কি বলল জানেন? আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে, বেশি ভালোবাসা দেখালে এগুলো আমার কাছে বিরক্ত লাগে, আমার দম বন্ধ হয়ে আসে। যার স্বামী এত বেশি পরকীয়া করে সেই মেয়ে কিভাবে এত শান্ত থাকে? তুমি কি আদৌ আমাকে ভালোবাসো? তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে তুমি অন্য নারীর সাথে দেখে আমাকে কেন রাগ দেখালে না? কখনো রাগ দেখিয়েছো আমাকে? রাগ হয় না তোমার? আমার এখন তুমিটাকেই পছন্দ না, তোমাকে দেখলে আমার রাগ হয়। স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতো হতে পারো না তুমি। আমার স্বামী জোরে চিৎকার করে করে এই কথাগুলো বলল। তখন আমি হাসলাম আর হেসে বললাম, রাগ তো দেখাতেই পারতাম, কেন দেখাইনি জানো? কারণ কি, ভালোবাসার মানুষকে কখনো ভয় দেখিয়ে রাগ দেখিয়ে কাছে পাওয়া যায় না, তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে কাছে পেতে হয়। শোনো, আমিও রক্তে মাংসে গড়া মানুষ, আমারও রাগ অভিমান সবই হয়, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনতে, কিন্তু তুমি তার মূল্য দাও। কিন্তু আমার সব চেষ্টাই ব্যর্থ হলো। আমার আগেই বোঝা উচিত ছিল যে ছেড়ে চলে যাবে তাকে শত অভিযোগ দিয়েও ফিরিয়ে আনা যাবে না। সেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। যাই হোক, তোমাকে আমি এখন মুক্ত করে দিয়ে গেলাম। আমি এখন আর তোমার সাথে থাকবো না, তুমি ভালো। আর এই স্টোরিটা থেকে আমরা একটা শিক্ষাই নিতে পারি যে কাউকে মাত্রা অতিরিক্ত ভালোবাসতে নেই। আর সে যদি একবার বুঝতে পারে যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না বা তাকে অনেক বেশি ভালোবাসেন, তখন কিন্তু সে আপনাকে বাঁচতে দেবে না। এই কথাটা সবসময় মাথায় রাখবেন।